পিএইচ দপ্তরের নিয়োগে দুর্নীতির অভিযোগ। পাম্প হাউসে আচমকা তালা ঝোলালো গ্রামবাসী সহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। Jhargram জেলার Sankrail ব্লকের রোহিণী গ্রাম পঞ্চায়েতের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। pump house তালা বন্ধ থাকায় বাহাদুরপুর এবং হরেকৃষ্ণপুর গ্রামের জল সরবরাহ বিঘ্নিত হয়। গোটা ঘটনায় দলেরই একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন জোড়াফুল শিবিরের কর্মী সমর্থকেরা। পাম্প হাউসে অপারেটর নিয়োগে দুর্নীতির অভিযোগ ঘিরে কাঠগড়ায় উঠেছেন Sankrail ব্লক তৃণমূলের সভাপতি। তার বিরুদ্ধে সোচ্চার দলেরই নিচু তলার কর্মীরা। অন্যদিকে শাসক দলের এমন গোষ্ঠীদ্বন্দ্বে ঘি ঢেলেছে ব্লকের BJP নেতৃত্ব। pump house ঘিরে বিক্ষোভ সহ অচলাবস্থা কাটাতে দ্রুত পদক্ষেপের বার্তা দিয়েছেন Sankrail ব্লকের বিডিও রোহন ঘোষ। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, অথচ Jhargram জেলায় শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু ক্রমশই বাড়ছে। বিশেষ করে ব্লক নেতৃত্বের একাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে এবার সরব দলের পুরনো নেতা ও কর্মীরা।
আজকে তালা মারার কারণ হচ্ছে বিরোধীরা কাজ পাচ্ছে। আমরা সক্রিয় কর্মী হয়ে এখানে দীর্ঘদিন আমরা কাজ করছি, পার্টির ভালো মন্দ সবের সঙ্গে জড়িত আছি, কিন্তু আমাদের কোনো রকম না জানিয়ে বিরোধীরা কাজ পাচ্ছে। কিসের যতক্ষণ না তদন্ত হচ্ছে, এর কিনারা না পাচ্ছি, ততক্ষণ আমাদের এরকম তালা বন্ধ থাকবে। চাকরিটা কিসের জন্য দিল আমরা জানতেই পারলাম না, আমাদের পঞ্চায়েত জানতে পারলো না, কোনো সুরাহা কোনো খবর পাইনি আমরা, তার জন্য আজ বাধ্য হয়ে তালা মারলাম।
হরিকৃষ্ণপুর এবং বাহাদুরপুরে সংসদে তালা মেরেছে, আমি কিন্তু শুনেছি, আমি চোখে এখন দেখিনি। তো কী জন্য তালা মেরেছে আমি জানিও না। শুনছি যে চাকরির ব্যাপারটা, যে কে চাকরি দিয়েছে আমি জানি না। আমি যদি অঞ্চল সভাপতি আমি আছি এই 4 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং কৃষি কর্মাধ্যক্ষ, তো ওই চাকরির ব্যাপারটা ওটা বড় সভাপতি জানেন, উনি যেহেতু ব্লকের সমস্ত কিছু উনি করেন, হ্যাঁ, তো টাকা নিয়ে করেছে না এমনি করেছে ওটা আমি জানি না। তো ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয়, কারণ চাকরি ব্যাপার তো আমার অত লেভেল নেতা, অত হাই বড় নেতা নয়, নিচু লেভেল নেতা। এবং তো এই যে ব্যাপারটা তালা মেরেছে আমি শুনলাম কানে, কিন্তু যে চোখে দেখিনি। তো চাকরির ব্যাপারটা উনি দিয়েছে আর কে দিয়েছে ওটা আমার সঠিক জানা নেই।
প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হর ঘর নল সে জল, যে উনি যে প্রকল্পটা নিয়েছিলেন সেটাতেও তৃণমূল চুরি করতে ছাড়েনি। প্রথম থেকেই চুরি করছে বলতে যে কাজটা হচ্ছে, যে কোনো কাজে যেখানে পাম্প ছাড়ছে রাতের অন্ধকারে, নিয়োগ হয়ে যাচ্ছে টাকা নিয়ে, যে দুজন অপারেটর থাকবে সেগুলো নিয়োগ করছে টাকা নিয়ে করছে, প্লাস যে পাম্পের যে ছাড়া হয়েছে সবগুলো রাতের অন্ধকারে ছাড়া হয়েছে। ইঞ্জিনিয়ারকে ডেকেছি, ওনারাও সদুত্তর দিতে পারেননি, ওনারাও ছিলেন না, পাম্প রাতের অন্ধকারে ছাড়া হয়েছে। আমি বলেছি যতক্ষণ না ওনারা পাম্পটা দেখাবেন ততক্ষণ পর্যন্ত এটা বন্ধ থাকবে।
আমার কানে একটা খবর এসছে, আমি আমার ইঞ্জিনিয়ার সাহেবকে বলছি, যিনি পিএইচইর ইঞ্জিনিয়ার সাহেবকে আছেন, কেন এটা তো সম্পূর্ণ পিএইচই দপ্তর থেকে হয়েছে, এটা পিএইচই দেখছে। আমরা কিন্তু লোকাল বিডিও হিসাবে আমি আমার ইঞ্জিনিয়ার সাহেবকে বলছি একটু গিয়ে ফলো আপ করতে যে এক্স্যাক্টলি কী হয়েছে না হয়েছে, কেন হঠাৎ করে এরকম হয়েছে, কে বা লাগিয়েছে, মানে এক্স্যাক্ট খবরটা আমার কাছে নেই। আমার কাছে আজকেই সকালবেলা একটু আগে খবরটা এসছে। আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বলছি ব্যাপারটা একটু দেখতে, ওনাদের আইএসের টিমও আছে। আমি খবরটা এক্স্যাক্ট নেওয়ার পরে আমি ব্রিফ করতে পারবো। আর এটা আরও সঠিকভাবে বলতে পারেন পিএইচই দপ্তর আরও ভালো বলতে পারবেন, কেন ওনাদের কাছে ডিটেলসটা থাকবে যে কে নিয়োগ হয়েছিল না হয়েছিল, কিন্তু আমাকে দেখতে হবে একটু এই মুহূর্তে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।